নামাজের গুরুত্বপূর্ণ একটি দোয়া আত্তাহিয়াতু। এই দোয়াটি আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। আমরা যারা জানি, জানার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। আবার আমরা যারা জানি না, অবশ্যই এই দোয়াটি আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। কারণ নামাজের দুই রাকাত পরপরই পড়তে হয় এই দোয়াটি। সেই জন্য অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই দোয়াটি সহিশুদ্ধভাবে সঠিক উচ্চারণে আপনারা মুখস্থ করে নেন। তো চলুন আমার সাথে পড়ুন, প্রত্যেক শব্দ ভেঙে ভেঙে বলবো যাতে করে সঠিক উচ্চারণ হয়। তো চলুন আমার সাথে বলুন আত্তাহিয়াতু, পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। তারপর পড়ুন ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু। তারপর ওয়াত্তাইয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু। একসাথে পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু। তারপরে পড়ুন আসসালামু আলাইকা, পড়ুন আসসালামু আলাইকা। তারপর আইয়ুহান নাবিয়্যু, পড়ুন আইয়ুহান নাবিয়্যু। তারপর ওয়া রাহমাতুল্লাহি, পড়ুন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পড়ুন ওয়া বারাকাতুহু। একসাথে পড়ুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু থেকে আরেকবার পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে পড়ুন আসসালামু আলাইনা, পড়ুন আসসালামু আলাইনা। তারপর ওয়াআলা, পড়ুন ওয়াআলা। তারপর ইবাদিল্লাহিস সলিহিন, ইবাদিল্লাহিস সলিহিন। একসাথে পড়ুন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। শুরু থেকে পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর পড়ুন আশহাদু আল্লা ইলাহা, পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, তারপর ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না, তারপর মুহাম্মাদান মুহাম্মাদান, তারপর আবদুহু ওয়া রাসূলুহু, এটা শেষ, আবদুহু ওয়া রাসূলুহু, এই শব্দটি একসাথে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবটি একসাথে পড়ি। আমার সাথে পড়ুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ছিল আত্তাহিয়াতু, এই বিশেষ দোয়া। এটা আমাদের নামাজে খুবই প্রয়োজন। সেই জন্য আপনাদের একবারে যদি এই দোয়াটি মুখস্থ না হয়, অনুরোধ করব এই ভিডিওটি আরেকবার দেখুন, কয়েকবার দেখুন, ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে আপনারা এই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।